যেমন হিন্দুদের পর হিন্দুরা যখন পূজা করে তাদের উপর কি আল্লাহর লানত, মূর্তি পূজার উপর আল্লাহর কি লানত। মেয়েরা যারা গরু চাচে তাদের উপর আল্লাহর কি, যেই ছেলেরা মেয়েদের বেশভূষা পরে তাদের উপরে আল্লাহর কি, যেই ছেলেরা টাকনুর নিচে কাপড় পরে তাদের উপরে আল্লাহর কি। ছেলেরা মেয়েদের কাপড় পরে, মেয়েরা ছেলেদের কাপড় পরে, বোঝার কোনো উপায়। আবার কলেজের ছেলে মেয়ে একসাথে বসে বেড়ি টানে, আমাদের এখানে নাই? হ্যাঁ, স্কুলের ক্লাস 6 এর পোলাপান বিড়ি খায় নাই, 7 এর পোলাপানে গাঁজা বেচে। কেন হয়েছে এটা? কারণ কোন লেখাপড়া। আর মাদ্রাসার পোলাপান পড়তে পড়তে এক একটার জান শেষ। হেফজখানায় শুরু থেকে গিয়ে কি করে পড়া শুরু করে, উস্তাদ বসে থাকে লাঠি নিয়ে পড়। মার কথা বললো এমন পিটার পিটায় পিটায় মেরেই ফেলে পোলাপান। এরকম হুজুর আছে না নাই? কোন জঙ্গলে তো তুই বার হইছ? হ্যাঁ, যেই হুজুররা বাচ্চা পিটায় এদেরকে পিটাও, মাদ্রাসা থেকে বের করে দাও। কোত্থেকে পেয়েছো এই চাঁড়ালির অবস্থা? বড়বা রহমানের কালাম আর পিটাইতে পিটাইতে পোলাপান মেরে ফেলবা। বহু প্রাইমারি স্কুলের টিচার আছে বাচ্চার কান কামড়িয়ে ছিঁড়ে ফেলে। দেশটাতে কত অনিয়মে ভরেছে, আল্লাহ হেফাজত করুন। অথচ বাংলাদেশের ছেলেদের মতো ব্রেনি ছেলে দুনিয়ার কোন দেশে নাই। উঠেন কা, লই যাও লই যাও। মাহফিলে সাহাবি মূর্তি দিছে ওয়াজ শুনতে শুনতে। হ্যাঁ, রাসূল ওয়াজ করতেছে, এক সাহাবি ছাড়ি দিছে, বাকিগুলি কয় কি রে তুই এই কামি এনে নি করলি? রাসূল কয় এই আস্তে বাশশিরু, সুসংবাদ দাও, দুঃসংবাদ দিও না। আসিরু ওয়ালা তুআসিরু, সহজ করে দাও, কঠিন করে দিও না। আমি সহজ করার জন্য দুনিয়াতে এসেছি। সবার হাত নেমে গেল, জিজ্ঞা মুচ্ছে হিগা কোনায় বলিস। ওয়াজ শেষ, হিগা মোনাজাত তুললো, আল্লাহুম্মা ইরহাম আলাইয়া ওয়া ইরহাম আলা মুহাম্মাদ ওয়া লা তুরহাম আলাইহিম। আল্লাহ আমার উপর রহম করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রহম করেন। যেগুলো মারতে ধরছে একটার উপরে রহম করেন না। মারতে চাইলি কে? বয়ানের কত গুরুত্ব। রাহমাতাল লিল আলামিন ওই নিজে ওই পেশাব পরিষ্কার করেছেন। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। আমাদের হুজুররা পোলাপান 14টারে দিয়ে একটারে দিয়ে কাপড় ধোয়ায়, একটারে দিয়ে হাত পা টিপায়। কোথায় পেয়েছেন এগুলো? কোন হাদিসে পেয়েছেন এসব অব্যবস্থাপনা? কোন নবী কোন লোকদের থেকে এরকম খেদমত নেন নাই। আমরা যেন আল্লাহর দিকে ফিরে সংশোধন হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন।